খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আপনারা শুনলে হয়তো ভীষণ বিস্ময়ের ঘোর কাটাতে পারবেন না। হ্যাঁ, আমার আপনার শরীরে কোটি কোটি জীবাণু কিন্তু বাস করে, ক্ষতিকারক তো নয়ই। আর এই জীবাণুগুলির বেশিরভাগই একটা বৈচিত্র্যময় এবং গুরুত্বপূর্ণ সম্প্রদায় গঠন করে, যা হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষতিকারক রোগ জীবাণু থেকে রক্ষা করতে সাহায্য করে। তবে যখন এই জীবাণু সম্প্রদায়টি প্রদাহজনক পেটের রোগ, অ্যান্টিবায়োটিক ব্যবহার বা অস্থি মজ্জা প্রতিস্থাপনের মধ্যে অবস্থার কারণে ক্ষতিগ্রস্ত বা ক্ষয়প্রাপ্ত হয়, তখন এটি পুনরুদ্ধার করা কিন্তু অপরিহার্য হয়ে ওঠে। নেচারে প্রকাশিত একটা নতুন গবেষণা অনুসারে মাইক্রোবায়োম পুনর্নির্মাণের সবচেয়ে কার্যকরী হলো সবচেয়ে সহজ একটা স্বাস্থ্যকর খাদ্য বজায় রাখা। মল প্রতিস্থাপনের মতো জিনিস দিয়ে ক্ষয়প্রাপ্ত মাইক্রোবায়োমের চিকিৎসার ওপর অনেক জোর দেওয়া হয়, কিন্তু আমাদের গবেষণায় দেখা গেছে যে স্বাস্থ্যকর খাদ্য ছাড়া এটি সফল হবে না এবং প্রকৃতপক্ষে শুধুমাত্র একটি স্বাস্থ্যকর খাদ্যই এটিকে ছাড়িয়ে যায়, বলছেন সাইমন্স ফাউন্ডেশনের লাইফ সায়েন্সের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট জয় বার্গেলসন। এই গবেষণাটি একটা ক্লিনিক্যালি প্রাসঙ্গিক আবিষ্কারের একটা দুর্দান্ত উদাহরণ, যা খুবই মৌলিক মৌলিক বিজ্ঞান থেকে উদ্ভূত, বলছেন শিকাগো বিশ্ববিদ্যালয়ের ইউজিন চ্যাং, যিনি বার্গেলসনের সাথে গবেষণার সহ নেতৃত্ব দিয়েছিলেন। এটি সহজ, নিরাপদ এবং দ্রুত উপায়ে মাইক্রোবায়োমকে প্রাকৃতিকভাবে পুনরুদ্ধার করার একটা উপায়ও চিহ্নিত করে। বার্গেলসন এবং চ্যাং শিকাগো বিশ্ববিদ্যালয়ের Megan Kennedy, Michael Cooper, Candace Cham, Marisa L Saint George, Martin Kalaxi, Alex Guzzetta এবং ডেভিড রুবিন, আর্গন ন্যাশনাল ল্যাবরেটরির অ্যান্ড্রু ফেইরবাগার, ক্যাথলিন বেলস্মিথ এবং ক্রিস এস হেনরি এবং হংকংয়ের চাইনিজ ইউনিভার্সিটির সিউসি এনজি এবং ফ্রান্সিস কে চ্যানের সাথে গবেষণাটি তারা একসাথে করেছেন। গবেষণাপত্রের প্রথম লেখক কেনেডি যখন অ্যান্টিবায়োটিক চিকিৎসার পর পুনরুদ্ধারের উন্নতির দিকে দৃষ্টি নিবদ্ধ করেছিলেন, তখন একটি প্রকল্পে তিনি কাজ করছিলেন। তখন এই গবেষণার ধারণাটি আসে তার মাথায়। তার পটভূমি গবেষণার সময় তিনি বুঝতে পেরেছিলেন যে পুনরুদ্ধার প্রক্রিয়া সম্পর্কে আমাদের বোধগম্যতার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় অনুপস্থিত ছিল, খাদ্যাভ্যাস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।